আন্তর্জাতিক নির্মল বাতাস ও নীল আকাশ দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আজ পরিবেশ সচেতনতার প্রসারে কলকাতার ঐতিহ্যবাহী টাউন হলে কলকাতা পুরসভার উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন মালা রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অতীন ঘোষ, দেবাশিস কুমার, নয়না বন্দ্যোপাধ্যায়, রেহানা খাতুন। পুরো অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন পরিবেশ বিভাগের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। ফিরহাদ হাকিম বলেন, গোটা বিশ্ব জুড়ে নানাভাবে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সমস্যা নিরসনে পরিবেশ বিজ্ঞানীরা প্রতিনিয়ত প্রয়াস চালাচ্ছেন। পরিবেশ সুরক্ষার জন্য সচেতনতা প্রসারের বিষয়টি অন্যতম গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন ফিরহাদ হাকিম। সরকারের তরফ থেকে পরিবেশ সুরক্ষার যত উদ্যোগই নেওয়া হোক না কেন, মানুষ সচেতন না হলে পরিবেশ সুরক্ষা সম্ভব নয় বলে জানিয়েছেন ফিরহাদ হাকিম। অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি কলকাতা বোস ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর অভিজিৎ চট্টোপাধ্যায়, পরিবেশ বিজ্ঞানী ডক্টর দীপাঞ্জলি মজুমদার, এছাড়াও কলকাতা পুরসভার পরিবেশ বিভাগের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার সহ কলকাতা পুরসভার সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে পরিবেশ সচেতনতার বার্তা দিয়েছেন ফিরহাদ হাকিম, স্বপন সমাদ্দার সহ পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তী, অভিজিৎ চট্টোপাধ্যায়রা।
তো এটাই আমাদের বার্তা যে কলকাতা পৌরসংস্থা আগে কেউ এভাবে ভাবত না পরিবেশ নিয়ে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম সহ কলকাতার বিভিন্ন কাউন্সিলরদের সঙ্গে নিয়ে আমরা একটা চিন্তা করছি যে কলকাতাকে আরও সুন্দর, যাতে বায়ু দূষণ মুক্ত রাখা যায়। কেন Kolkata high density of population, প্রচুর ঘন বসতিপূর্ণ অঞ্চল। কলকাতাটা আনপ্ল্যান সিটি, প্রচুর গাড়ি এর মধ্যে চলাফেরা করে এবং ছোট্ট জায়গার মধ্যে বহু মানুষ তাদের ব্যবসায়িক ক্রিয়াকর্ম করে থাকে। সুতরাং আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে কলকাতাকে আরও সুন্দর করে পরিবেশ বান্ধব করে তোলা। ইতিমধ্যে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ যোদ্ধা বিনা পয়সায় ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। আগামী দিনে কার্বন ক্রেডিট নিয়ে আমরা আলোচনা সভা এবং কিছু মানুষদের ট্রেনিং দেবো বিনা পয়সায়। এবং এই কলকাতাকে যাতে দূষণমুক্ত রাখা যায় তার জন্য অনেক কিছু কঠোর পদক্ষেপ আমরা নিয়েছি। আপনারা দেখবেন যে যে কনস্ট্রাকশন ডাস্ট, যারা গৃহ নির্মাণ করে তাদেরকে বলে দেওয়া হয়েছে স্ক্রিন ঢেকে তাদের বাড়ি তৈরি করতে হবে, বাড়ি ভাঙতে হবে। কলকাতার রাস্তাঘাট সুন্দর করে রাখতে হবে। প্রচুর গাছ আমরা লাগিয়েছি, আরও গাছ লাগাবার পরিকল্পনা আমাদের আছে। রাস্তার উপরে কিছু কিছু জায়গায় আমরা বন দপ্তরের মধ্য দিয়ে সেখানে কৃত্রিমভাবে বন তৈরি করা হয়েছে যাতে সবুজায়ন হয়।
এবং আমরা স্মোকলেস চুলা, যেটা ধোঁয়াবিহীন চুলা বা উনুন, সেগুলো মানুষের কাছে ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করছি। এরকম বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে কলকাতাকে আরো সুন্দর করা যায় কেন, তার জন্য সচেতন দরকার। কলকাতা পুরসংস্থা বা পশ্চিমবঙ্গ সরকার সব কিছু করে উঠতে পারবে না যদি না মানুষ সচেতন হয়। তাই মানুষকে সচেতন করার লক্ষ্যেই আজকে আমরা একটা সেমিনার করেছিলাম। আগামী দিনে আরও ভাবনা আছে যে কলকাতার যারা ইলেভেন টুয়েলভ স্কুল আছে, বড় বড় হায়ার সেকেন্ডারি স্কুল, সেই স্কুলে স্কুলে গিয়ে আমরা তাদেরকে পরিবেশ সম্বন্ধে সচেতন করব।
Bureau report, channel ten. আবেগ, ঐতিহ্য আর গৌরবের মেলবন্ধনে অনুষ্ঠিত হল স্বপ্নের সন্ধানে সাত। এই মুহূর্তকে আরো বিশেষ করে তুললেন মোহনবাগানের সভাপতি দেবাশিস দত্ত। এছাড়াও ছিলেন এক্সিকিউটিভ কমিটির সদস্যবৃন্দ সম্রাট চক্রবর্তী, অরিজিৎ ব্যানার্জি, সন্দীপন ব্যানার্জি, শাশ্বত বসু ও সোহিনী মিত্র। তাদের পাশে পেয়ে নতুন শক্তি, নতুন পথ চলার অনুপ্রেরণা বলে মনে করছে রক্তে আমার মোহনবাগান মেরিনার্স গ্রুপ। এই স্বপ্নের সন্ধানে অনুষ্ঠানে হাজির ছিলেন একাধিক নামি দামি ও বিশিষ্ট শিল্পীরাও। Bureau report, channel ten.